একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি ডাইনিং টেবিল এবং চেয়ার, সাথে রয়েছে একটি স্টাইলিস্ট দরজা নিউ ডিজাইন এর, এবং সাথে রয়েছে একটি ড্রেসিং টেবিল তিন ফিট বাই সাত ফিট, এবং রয়েছে একটি খাট, যে খাটটি আমাদের জাকির ফার্নিচারের পপুলার আইটেম। সাথে রয়েছে দুই পাল্লা একটি আলমিরা, যে আলমারিটা আসলেই অনেক সুন্দর হয়েছে, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তাই এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে, আমার আশেপাশে, কাছে কিংবা দূরে, যে যেখানে বসে এই মুহূর্তে জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বার চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আবারও ফিরে এলাম ফার্নিচারের নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আজকে কথা বলবো যে কয়টা ফার্নিচার বিষয়ে ইতিমধ্যে আমি অল্প সময়ের ভিতরে দেখিয়ে দিয়েছি। এর এই ফার্নিচারগুলোর ডিটেলস বর্ণনা করব এই ভিডিওর মধ্য দিয়ে। তাই যদি ভিডিও এই ফার্নিচারগুলো কারো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায় Jakir furniture and timber, Chuknagar Bazar, Khulna road, Khulna. আর যারা দূর প্রবাস থেকে অর্ডার করতে চান কিংবা দূর দূরান্ত জেলা থেকে অর্ডার করতে চান তারা আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কন্টিনিউ করতে করতে থাকুন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। এই ফার্নিচারগুলো আমাদের কাছে অর্ডার করেছে সুদূর প্রো সুদূর আমেরিকা থেকে প্রবাসী আমার ছোট ভাই লাভলু। তিনি তার বৃদ্ধ মা বাবার জন্য এই ফার্নিচারগুলো অর্ডার করেছে দীর্ঘ সাড়ে তিন মাস আগে। আমরা প্রস্তুত করেছি, প্রস্তুত করে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়ি আসলেই আমরা ফার্নিচারগুলো সুন্দর করে নিয়ে গুছিয়ে নিয়ে আমরা তার বাড়িতে ডেলিভারি করে আসব। ইতিমধ্যে আমরা তার বাড়িতে এসে পৌঁছে গেছি এবং ডাইনিং টেবিলটি গ্লাস সেট করেছি, গ্লেজ দিয়েছি, গ্লেজের কাজ চলছে। বাড়ি আসতে আসতে অনেক বেলা হয়েছে, শীতের সময় রাত্রে হয়ে যাওয়াতে আমাদের ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। তারপরেও আজকে আমরা এখান থেকে সম্পূর্ণ শেষ করে দিয়ে তারপরে আমাদের ফার্নিচারের দোকানে কিংবা শোরুমে ফিরবো। আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, আপনারা দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। আর যদি কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এর সম্পূর্ণ ডিটেলস বিষয়ে আলাপ করে দেব। এই ডাইনিং টেবিলটি রয়েছে চার চেয়ারের, এবং উপরে রয়েছে টেন এম এম গ্লাস, যেটা ভাঙার কোনো সম্ভাবনা নেই এবং ছোটো বাচ্চারা যদি উঠে নাচানাচি করে তবুও ভাঙবে না। খুব সুন্দর করে আমি তৈরি করেছি এবং চেয়ারটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চেয়ারটিও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো সেই লেগেছে এবং লাভলুর আব্বা মাও অত্যন্ত খুশি হয়েছে। আমাদের পর্যাপ্ত খাবার খেতে দিয়েছে দুপুরবেলায়, সত্যি সেটা বলার না। অনেক ফার্নিচারের ডেলিভারি দেওয়ার সময় অনেক বাসাতে গিয়ে মানুষের মুখের ব্যবহার আমাদের সারা জীবন মনে থেকে যায়, কিন্তু সেক্ষেত্রে আমাদের আমার এই ছোটো ভাই লাভলুর মার ব্যবহারও আমাদের সারা জীবন মনে থাকবে। আমাদের মিস্ত্রিরাও তো অনেক সন্তুষ্ট। দেখতে পাচ্ছেন এখন আমরা ঘরের ভিতরে এসে গেছি। এই ড্রেসিং টেবিলটি এখানে রেখেছি, রেখে ঘরটি ছোট, তাদের ঘরের কাজ চলছে, তারপরে আমরা ছোট এই ঘরের ভিতরে সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটি ফার্নিচার আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনার সাথে থাকুন এবং দেখতে থাকুন। যদি এরকম সুন্দর সুন্দর ফার্নিচার লাগে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনার নিজে যদি কোনো চয়েস থাকে সেটাও দিতে পারেন। আমরা ক্যাটালগ অনুযায়ী ফার্নিচার তৈরি করে দিয়ে থাকি, কারণ আমাদের রয়েছে নিজস্ব কারখানা এবং নিজস্ব অভিজ্ঞ মিস্ত্রি, যাদের দ্বারা আমরা সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো তৈরি করে ইতিমধ্যে একটি সাড়া ফেলেছি, যার বহিঃপ্রকাশ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি। আলমারিটি দেখতে পাচ্ছেন দুই পাল্লা একটি আলমারি, চার ফিট বাই সাত ফিট, একদম নিউ ডিজাইনের। এই কমান্ড ডিজাইনটি আমাদের কাছে অনেক চলছে এবং খুব সুন্দর ডিজাইনটি হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আমি ভিতরে ভিতরটা খুলিয়ে দেখে দিচ্ছি। এই আলমারিটার পাল্লা বড় হওয়াতে আমরা কিন্তু দুইটি তালা ইউজ করেছি। এর সুফল হচ্ছে পাল্লা বেঁকানোর কোনো সুযোগ নাই এবং ভিতরে আমরা ম্যাগনেট ইউজ করেছি এবং ভিতরের লুকিংটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা অন্য ডিজাইনের লুকিং করতে পারেন। আর একটি কথা বলে দিই, এখানে কিন্তু গোপন ডোরা রয়েছে। যদি যারা আপনারা গোপন ডোরা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গোপন ডোরাটি আমি স্ক্রিনে দেখাচ্ছি না, কিন্তু ফার্নিচারে গোপন ডোরা রয়েছে, যেখানে আপনার কোনো কিছু স্বর্ণ কিংবা টাকা পয়সা আপনি গোপনে রাখতে পারেন। কেউ কখনো বুঝতেই পারবে না যে এর ভিতরে এত দামি অলংকার কিংবা স্বর্ণ থাকতে পারে। খাটটিও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর খাট হয়েছে। এই ম্যাট্রিক্সটি আমরা তার বাসায় অর্ডার অনুযায়ী দিয়ে এসেছি। এই ম্যাট্রিক্সটি খুব সুন্দর, ম্যাট্রিক্সটি সাজানোর পরে খাটটি খুব সুন্দর লাগছে এবং একটু কালার ডিপ রাখছে। এত কিন্তু কালার ডিপ না, শুধুমাত্র রাত্রে ভিডিও করাতে কালারটি ডিপ হয়েছে। চকলেট কালার তিনি আমাকে করতে বলেছিল, আমি চকলেট কালার করে দিয়েছি। এই কাঠগুলো রয়েছে সম্পূর্ণ যশোরের মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি। এটা হচ্ছে শাড়ির র্যাক, এখানে শাড়ি রেখে ঝুলিয়ে রাখা যাবে, শাড়ির র্যাক তৈরি করেছি। এবং এই ফার্নিচারগুলো কিন্তু সর্বনিম্ন কুড়ি বছর গ্যারান্টি রয়েছে।
কুড়ি বছরের ভিতরে কোনো কিছু হলে আমরা তার বাসায় গিয়েই পরিপূর্ণভাবে সুন্দরভাবে ঠিক করে দিয়ে আসবো। কোথাও কোনো সমস্যা আল্লাহর রহমতে হবে না, কারণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ আমরা এখানে ইউজ করেছি। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কম টাকায় কখনো আপনারা ভালো ফার্নিচার আশা করবেন না। যেমন বাজেট দিবেন ঠিক তেমনই ফার্নিচার পাবেন। ফার্নিচার কিনতে হলে আপনাকে কাঠের ফার্নিচার কিনতে হলে একটু বাজেট বেশি দিয়ে কিনতে হবে, আর যদি বাজেট কম দিয়ে ফার্নিচার তৈরি করতে চান সেক্ষেত্রে ভালো কিছু আশা করবেন না। তবে কাঠের ফার্নিচার আপনারা তৈরি করুন। কাঠের ফার্নিচার আসলে অনেক সুন্দর হয়। কাঠের ফার্নিচারের মতো অন্য কোনো ফার্নিচার এত সৌন্দর্য আসে না। আমি আমার বহু চেষ্টা করেছি অন্য ফার্নিচার বিক্রি করার জন্য, কিন্তু আমার রুচিতে বাধে। অবশ্যই আমার কাঠের ফার্নিচারের প্রতি আমি খুবই ইন্টারেস্টেড এবং আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন দরজাটি, দরজাটিও অনেক সুন্দর হয়েছে। একটু ডিপ করেছি দরজাটি, কারণ দরজাটি ময়লা লাগবে, হাত লাগবে, চলাফেরায় ইয়ে করবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।